হাই বন্ধুরা, সবাই কেমন আছো? চলো আজকে দেখো এ টু জেড সব কিছুই দেখাবো। তালের কথা মানে কেমনভাবে ঘষি, কত সহজ পদ্ধতিতে, সেইখান থেকে আরম্ভ করে তাল সারা বছর সংরক্ষণ করে কেমন করে রাখবে বা অনেক দিন রাখতে পারবে ফ্রিজের মধ্যে, সেটাও দেখাবো, বা তালের একটা রেসিপিও দেখাবো। মানে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা, এটা কিন্তু বিনা চালের মধ্যেই কিন্তু হবে। উপোস বার যদি কেউ করো তো এই রেসিপিটা কিন্তু, এই মালপোয়াটা কিন্তু এরকমভাবে করে নিতে পারবে, দারুণ সুন্দর টেস্টি হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারো। চলো এবার দেখো শর্টকাট পদ্ধতিটা কেমনভাবে তালের মাড়িটাকে আগে প্রথম ঘষা হয়। হ্যাঁ, প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে প্রথম মানে কেমনভাবে করছি সব কিছু, খুব ইজিভাবে দেখাবো। দেখো প্রথমে একটা কাঁচির সাহায্যে সব তালটাকে এরকমভাবে কেটে নেবে। একসঙ্গে যদি ঘষতে যাও তাহলে কিন্তু হাত মানে ঘষতেও অসুবিধা হয়, আর ওতে কী হয় সেই জটা জটা মতো থাকে তো, কিন্তু খুব মানে একটু হাতও ধরে যায় বা ঝামেলাও থাকে। তো যদি কারোর বাড়িতে এরকম ধরনের ফুটো ফুটো থালা বা কিছু থাকে তো তার সাহায্যে কিন্তু তোমরা এরকমভাবে কিন্তু তালটাকে কিন্তু ইজিভাবে ঘষে নিতে পারো। হ্যাঁ, আর মানে যদি ধরো ঝাঁঝরা ফাজরা নেই বা ইয়ে নেই, তো এরকম ফুটো ফুটো থালা বা ইয়ের সাহায্যে কিন্তু ঘষে নেওয়া যায়, বা বাটি থাকলেও হবে। এবার মাঝে মাঝে হালকা হাতে একটু করে জল নিয়ে নেবে, যখন দেখবে একটু মানে কী বলবো এই কাতটা কম পড়ছে, তখন হালকা হাতে একটু জল নেবে, বেশি জল নিও না। তো নিয়ে দেখবে ঘষবে, এরকমভাবে দেখবে বেরোতে আরম্ভ করবে। দেখো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো এরকম করে প্রথমে আগে কাতটাকে বার করে নেবে। এবার চলো দেখো কীভাবে সংরক্ষণ করি। এবার আমি এটাকে দেখো দেখিয়ে দিচ্ছি, একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার দেখো আমি সব ইয়েটাকে মানে পাল্পটাকে প্রথমে আগে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। হুম, সেরকম কিছু লাগে না, কিন্তু খুব সুন্দরভাবে মানে এটাকে তোমরা মানে কি বলো তো, আমি তো এটা দেখাচ্ছি যে ধরো সারা বছর কেমনভাবে রাখবে, মানে ফ্রিজের মধ্যে কিন্তু ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে যে কোনো ফ্রিজেই রাখতে পারো, কোনো অসুবিধা নেই, নষ্ট হয় না কিন্তু। আর যদি তোমাদের মনে হয় যে না আমি আরেকটু ইয়ে করে রাখবো, তো এটাকে আরেকটু শুকনো করে যদি মেরে দাও, দিয়ে যেমন আমসত্ত্ব করো না সেরকমভাবে যদি শুকিয়ে থালাতে রেখে দাও, তাহলে কিন্তু মানে বাইরেও ওইটা থাকে অনেক দিন, ঠিক আছে? মানে আমাদের গ্রামের বাড়িতে ওরকমভাবেই করে রাখে। হ্যাঁ, কিন্তু যেহেতু ফ্রিজ আছে তাই রোদে শুকানো বা ঝামেলার দরকার নেই, এরকমভাবে করে রাখবে। এরকমভাবে কিন্তু আমি রাখি, মানে অফ টাইমে বেশ তাল খেতে যখন ইচ্ছা হবে তখন কিন্তু এরকমভাবে করে নিতে পারবে। এবার দেখো অনেকটা পরিমাণ আমি গুড় দিয়ে দিয়েছি, তোমরা মিষ্টিটা যেমন খাবে সেরকম অনুযায়ী গুড়টা কিন্তু ইউজ করো। হ্যাঁ, আর তালের ক্ষেত্রে আমি একটা বলে রাখি, তালটা সবসময় কিন্তু কটা তালটা কিনো না, কালো তালটা নেবে। কালো তালটা তেতে মানে তেতো তেতো যে ভাবটা থাকে না, ওটা কিন্তু অতটা থাকে না। আর দেখো এবার কতক্ষণ জাল দেবে সেটাও দেখিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হবে। দেখো প্রথমে দেখো লাল কালারটা ছিল, এবার দেখো সে ঘোর একটা খয়েরি খয়েরি মতন যখন হয়ে আসবে, হ্যাঁ ঘনত্বটাও দেখিয়ে দেবো, ঠিক আছে? সেরকমভাবে তোমরা নামিয়ে নেবে। একটু ফুটিয়ে জাল দিতে হবে বেশিক্ষণ, হ্যাঁ না অনেকক্ষণ না, কিন্তু সমানে কিন্তু একটু নাড়াচাড়া করো যাতে পুড়ে না যায়। তলটা পুড়ে গেলে কিন্তু হবে না, কারণ গুড় আছে তো সহজে কিন্তু পোড়ার চান্স থাকবে। এরকমভাবে বারবার বারবার নাড়তে থাকবে, কিছুক্ষণ বাদেই দেখবে এই যে দেখো আস্তে আস্তে কিন্তু এর কালারটা দেখো পাল্টাতে আরম্ভ হয়েছে, তাই না? বুঝতেই পারছো যে সেই ঠিক আম সত্ত্বর মতো যেমন টাইপের কালার হয় না, মানে ওইরকম টাইপের যখন কালার হয়ে যাবে তখন জানবে যে তোমার এটা হয়ে এসছে, ঠিক আছে? এটা খেয়াল রেখো।
এই যে দেখো এবার কিন্তু আমার আর বেশিক্ষণ কিন্তু আমি জাল দেবো না, থিকনেসটা দেখে নাও, এটা কিন্তু জমে গেলে আর একটু কিন্তু মানে কি বলবো ঘন হয়ে যাবে, ঠিক আছে। আর একটু ঠান্ডা হওয়ার পর কিন্তু কাজটা করলে ভালো হয়, গরম অবস্থায় করলে কিন্তু মানে অতটা ভালো হয় না, ঠিক আছে। এই যে দেখো নামিয়ে রেখে দিলাম। এবার এটাকে আমি একটা বাটিতে মানে সরিয়ে রেখে দেবো, ঠিক আছে। এই যে দেখো এরকমভাবে রেখে দেবে টিফিন বক্সে ভরে, ফ্রিজে অনেক দিন তো মানে স্টোর হয়ে থাকবে। হ্যাঁ, যদি মানে যারা তাল ভালোবাসে তাদের জন্য বলছি। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থেকো, বন্ধুদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করো আর একটু সাপোর্ট করো, ছোটো চ্যানেল তো। এবার দেখো তালের পরিমাণটা দেখে নিয়েছো, তালের পাল্পটা কত দিলাম। এবার দিলাম সুজি, হুম সুজির পরিমাণটা দেখে নাও। এবার দিলাম ময়দা, এটা খুব সুন্দর লাগে বুঝলে তো, উপোস বারের দিনে না দারুণ লাগবে। এবার দিলাম নারকেল কোড়া আর এক চিমটি নুন, মানে খুব সফট হয় ভেতর থেকে, আর যত মজবে তত ভালো লাগবে। আর দিলাম কালো জিরে। এবার দেখো ভালো করে এরকম করে মেখে নেবে। প্রথমে আগে হাতের সাহায্যে কোনো যেন লামস না থাকে, হ্যাঁ হাতের সাহায্যে প্রথমে আগে সুন্দর করে মেখে নেবে এরকম করে। দেখো আগে কিছুক্ষণ মেখে পড়ে না, মানে দশ মিনিট মতো রেস্টে দেবে, কারণ সুজি তো বুঝতে পারছি তো একটু মানে ফুলবে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে করতে যেও না, সঙ্গে সঙ্গে করলে পরে একটু ভেতরটা মানে ইট ইট মতো। আর বেশি সুজির পরিমাণ দিও না, আমার পরিমাণগুলো সব দেখে নাও, আমি বাটি ফাটি দিয়ে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। আর এখানে অবশ্যই এটা ভাজ মানে ভাজবে তো সাদা তেলে ভেজো, সাদা তেলে ভাজলে কিন্তু খুবই টেস্টি হয়। এই মালপোয়াটা দারুণ সুন্দর লাগে, বিনা চালে বিনা ইয়েতে খুব সুন্দর এটা হয়, মানে উপোসবারের দিনে খুব সুন্দর লাগে। আমি রাধা অষ্টমীর দিনেই বানিয়েছিলাম। এই যে দেখো ঠাকুরকে ভোগ দিয়েছিলাম, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সামান্য অল্প জল দিলাম, জল দিয়ে থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, কারণ দশ মিনিট পর আমি রেস্টে দেখিয়ে দিলাম, একটু বসেছিল, তারপর একটু জল লেগেছে। হুম, তোমরা সেরকম দেখে নেবে, একটু কিন্তু জল লাগবে। এই যে দেখো এরকম করে হাতার সাহায্যে এরকম করে দিয়ে নেবে। দিয়ে তেল দিয়ে প্রথমবার মানে এটা ফার্স্ট, তাই একটু তেলটা এরকম এরকম করে দিয়ে ভেজে নিচ্ছি। সেকেন্ডবার থেকে এরকম করে তেলটা দেওয়ার প্রয়োজন হবে না, এটা প্রথমেরটা, তাই একটু তেলটাকে এরকম করে করে দিয়ে নিতে হচ্ছে। দেখো হালকাতে উল্টিয়ে নিচ্ছি, কি সুন্দরভাবে ভাজাটা হবে। দেখো তোমাদের সামনে মানে দেখাবো, খুব সুন্দর। আর মানে মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি যেহেতু এখানে অলরেডি অনেকটাই গুড় দেওয়া আছে, তার মিষ্টিটা খুব সুন্দর আছে। তোমাদের যদি প্রয়োজন হয় তো তোমরা এখানে চিনি বা গুড় ইউজ করে নিতে পারো। আর আমি এখানে এই চিনিটা এই জন্য ইউজ করিনি, চিনি দিলে বেশি দিন থাকে না, গুড়ে করবে তাহলে কিন্তু অনেক দিন থাকবে। দেখো কি সুন্দরভাবে ভেজে নিচ্ছি, আর কত মানে একটু দেখো তলে লাগবেও না কিছুই না। এই যে দেখো আবার দিয়ে দিচ্ছি, কারণ আমি ঠাকুরের ভোগে বানাবো বলে আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করি, তাহলে তোমাদেরও ভালো লাগবে। খুব সুন্দর একটা দেখো নতুন ধরনের খেতে, আর খুব টেস্ট, আর যতটা মজবে না তত সুন্দর হয়ে যাবে। এটা একটু বেশি খড়ে গেল, যাই হোক এটা তুলে নিই। তারপর দেখো আবারগুলো, কারণ লোহার কড়াই তো খুব তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে দেখাতে দেখাতে। এই যে দেখো আবার দিয়ে দিচ্ছি, এরকম একটা হাতা নেবে, হাতা সাহায্য করবে তাহলে মাপটা ঠিক থাকবে। এই যে দেখো এরকম করে তুলে তুলে দিচ্ছি সব একটা একটা করে, দেখো দেখিয়ে দিচ্ছি আবার দেখো তুলে। এই যে দেখো কি সুন্দর দেখো হচ্ছে, তাই না? দেখতে শুধু নয় খেতেও দুর্দান্ত। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো, সবাই খুব নাম করবে কিন্তু।
এই যে দেখো এরকমভাবে করতে পারো। হ্যাঁ, আর সারা বছর সংরক্ষণ ওরকমভাবে করা যায়। হ্যাঁ, গুড় দিয়ে করবে, চিনি দিও না, চিনি দিলে থাকে না। এই যে দেখো এরকমভাবে না লাগছে না কিচ্ছু, আর খুব বেশি তেল লাগবে তা কিন্তু লাগবে না, দেখে বুঝতে পারছি আমি কিন্তু আর তেল দিইনি। হ্যাঁ, এই যে দেখো কত সুন্দর হয়েছে দেখো, আর দারুণ সুন্দর খেতে, আর তিতকুটে ভাবটাও থাকবে না। কালো তালে অবশ্যই করো, অন্য তালে করো না, কালো তালে করবে।